হ্যালো ভিউয়ার্স, আমি আজকে দেখাবো রোহিঙ্গা বলতে বর্তমান মায়ানমারের যে সীমান্তের মানুষগুলো রয়েছে রোহিঙ্গা ভাবে বর্মায়, সেগুলো বাংলাদেশের কক্সবাজার জেলা উখিয়া বালুখালীতে অবস্থান করছে প্রায় আপনার তিন লক্ষ, কিন্তু কক্সবাজার জেলাতে প্রায় তিরিশ লক্ষ রোহিঙ্গা বর্তমান অবস্থান করছে, বসবাস করছে। তাদেরকে বেশিরভাগ দেখা যাবে উখিয়া বালুখালীর মধ্যে। এখানে আমি আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। দেখেন Rohingya camp two, camp one এখন প্লে আছি। এখন সামনে গেলে আরো দেখতে পাবেন। এখানে যত ভিতরে ঢুকলে কিন্তু আপনি হাঁটতে পারবেন না। এখানে অনেক অসংখ্য অসংখ্য ক্যাম্প রয়েছে। তাদের তাদেরকে সরকারিভাবে এখানে জায়গা দেওয়া হয়েছে। এখানে তাদেরকে খাদ্য, পোশাক সব সরকারিভাবে দেওয়া হয়েছে। এই দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এগুলো তাদেরকে বর্ডারের মধ্যে আবদ্ধ করে রাখা হয়েছে, তাদের জন্য বাহির হতে না পারে। মায়ানমারের সীমান্তের মানুষগুলো কক্সবাজারের পাশাপাশি তারা এখানে অবস্থান করছে। এখানে গেলে দেখতে পাবেন। এখানে আমি দেখাচ্ছি, এখানে ভিতরে ঢুকলে যত দেখবেন তত এখানে এখানে ভিতরের মধ্যে হাঁটার পর্যন্ত জায়গা নাই। এত ঘন পরিবেশ, এত ঘন বাড়িঘর তারা এখানে অবস্থান করছে। তাদের এখানে অবস্থান করতে অনেক কষ্ট হচ্ছে, কিন্তু আপনি আমি রোড থেকে আপনাদেরকে ভালোভাবে দেখাতে পারছি না। আমি রোড থেকে ভিডিও ধারণ করছি। আর এরকম ভিডিও দেখতে চাইলে আপনি আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক দিবেন, শেয়ার করবেন। আর আপনার ভিডিওগুলো যেন এরকম দৈনিক ভিডিও যেন সবসময় আপনার কাছে চলে যায়। ধন্যবাদ, ভালো থাকবেন। এটা হচ্ছে উখিয়া বালুখালীর মধ্যে। এখন আমরা যাচ্ছি পালংখালী।